হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে হচ্ছে কার্তিক মাসের দ্বিতীয় পবিত্র একাদশী, উত্থান একাদশী। তো আজকে থেকে ভীষ্ম পঞ্চব্রত শুরু। তো আমরা সবাই গঙ্গাতে স্নান করতে যাচ্ছি। মানে যেহেতু আমাদের বাড়ির পাশে গঙ্গা নদী নেই, তো বাড়ির পাশে আমাদের নদী আছে, সেখানে আমরা সবাই স্নান করব। আর সবাই আগে চলে গেছে, আমি একটু পিছনে পড়ে গেছি, তাই আমি সাইকেল নিয়ে যাচ্ছি। তো চলো নদীতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ। নদীর কাছাকাছি সবাই চলে আসছে, আমিও এসে এদের সঙ্গে একসঙ্গে মিলিত হলাম।
হরে কৃষ্ণ। দামোদর মাস কি যায়, ভীষ্মপঞ্চক ব্রত কি যায়। তো আজকে হচ্ছে ভীষ্মপঞ্চক ব্রতের ডে ওয়ান। তা আমরা মন্দির থেকে প্রায় কুড়ি জনের লোক মতো, কুড়ি থেকে বেশি তিরিশের মতো
হ্যাঁ, বেশি হবে। এই যে লোকজন।
মন্দির নদীতে স্নান করতে এসেছি। তো এখন মানে তর্পণ আর কি, ভীষ্মদেবের উদ্দেশ্যে আমরা তর্পণ করতে এসেছি। এখান থেকে তর্পণ করে আমরা মন্দিরে যাবো চলে। তো অনেকেই, সব ভক্তরাই প্রায় এখানে ভীষ্মপঞ্চক ব্রত করার জন্য এসেছে, তর্পণ করার জন্য। তো জয় শ্রী রাধে, জয় দামোদর মাস কি জয়।
শ্রী জয়। তো এখন আমরা সবাই স্নান করব, চলো। হরে কৃষ্ণ।